বলতেছি হাগুদা এটা কি বানাচ্ছে শুনি আরে এটা মদ ছাড়ানোর ওষুধ রে মদ ছাড়ানোর ওষুধ তা হাগুদা আজকে ট্রেনে হকারি করতে যাবো না ওরে মালটা রেডি হোক তারপর তো যাবো আজকে কোন লোকালে যাবা হাগুদা আজকে এই দেখি ক্যানিং লোকালে যাবো বলছি কি হাগুদা এসব মালে কি মাছ ছাড়বে তো যদি বিশ্বাস না একবার খেয়ে দেখ ওরে বাবা না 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 আমার মদ ছাড়ানো যাবে না বাবা মদি আমার সম্বল বাংলাই আমার জীবন তা তাড়াতাড়ি চলো হাগুদা লেট হয়ে যাচ্ছে আরে কোনো লেট হবে না ট্রেনে ওঠার সাথে সাথে সব মাল সেল বুঝতে পারিস এসব মালের বেশি ডিমান্ড থাকে একই কি দিস ওর ভিতরে এ দিছি অনেক মানে গাছ গাছড়া তারপরে একটু গোবরও ও এ ছি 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 এক গোবর দিলি পারে লোকে খাবে কি করে ওই তো তুই তো বুঝবি না কালমা ওইখানেই তো সব মশলা গোবর না দিলি মোটামুটি ভালো সেন্ট আসে না গোবরে বিশাল সুন্দর সেন্ট আসবে আর গোবর খালিবারে একটু পেট পুরো পরিষ্কার হয়ে যাবে বমি বমি ভাব হবে আর মদ খা ছাড়িয়ে দেবে বুঝতে পারছিস ওরে বাবা তুমি যে কি বুদ্ধি লাগাও তা কে জানে এ হাগু বলো শোনা পাখি বউ বলছি কি অনেকদিন বাংলা খাইনি আসার সময় বাংলা নিয়ে আসিস তো বউ তুই বাংলা খাবি কথা শুনতে পারতেছিস না তুই আসার সময় ভালো দেখাটা নিয়ে আসিস আর হাবি হাবি কোম্পানি আনিস না জানো বর মানে কানেও কম শোনে কোনটা যেটা খাই মাল ঝুটেছিল কে জানে হাগুদা আর বৌদি কি বললো বাংলা খাবে তুই বাড়ির লোকরা একে মদ ছাড়াতে পারতেস না ট্রেনের লোকরা ছাড়াবা আর বলিস না সেই তো কপাল পোড়া আমার বউ কি কথা শোনে বাইরের লোকরা মদ ছাড়াই দেবো তো বাড়ির লোকরা ছাড়া পারবো না বাড়ি তো মানে আমি এটা বিড়াল বউ তো আমার পুরো ভাগ সেটাই যে তুমি সবসময় বৌদির ভাই পাও পুরো আর বলিস না বিয়ে কর তারপর তুইও বুঝবি বলছি কি হাগুদা সব মেয়ে ছেলে কি ডাইনি হয় প্রায় সেরকমই এই চল চল দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি দিকে এই বোতলগুলো ভরবা না এই তো ভরবো বোতলগুলো আমি একটু হাগু করে আসি সেই সুযোগে তুই ফটাপট বোতলগুলো ভরে গেলাম ঠিক আছে ঠিক আছে আমি ভরে ভেজি করে টেনশন নিয়ে না অল্প আসে আছে করিয়া হয়ে গেল জীবনের শেষ তো বন্ধু হয়ে গেল জীবনের শেষ হ্যাঁ হাগুদা বলছি সবে একইভাবে ভাববো ফিফটি এম এল ফিফটি এম এল করে ভরবি সব এই ফিফটি মানে পঞ্চাশ তো তুই এইসব হেল্প পারবার কাছ তো আসে কোনতে আরে হ্যাঁ রে হ্যাঁ আমি আবার তুই বাংলা কম বুঝি তো এর জন্যে আবার একটু জিজ্ঞেস করলাম দেখি ফটাফট মালগুলো প্যাকিং করে দিই বলতে হাগুদা আমাদের কি সারাজীবনে এরকম ট্রেনে হকারি করে যেতে হবে ওরে না রে না যেভাবে বেচাকেচা চলছে আর এক দু বছরের ভিতরে এরকম একটা ঘর বানায় নেব, আর চি ধরে শুয়ে থাকবো যে ক টাকা ভাড়া আসবে তাই খেয়ে পারবো না বলছি কি তুমি তো ঘর বানায় নিবা আর আমরা সারাজীবন ট্রেনে হাঁকারি করে বেড়াবো ওরে না রে না আমার কারের তুই ড্রাইভার থাকি বুঝতে পারিস তোর মাসে দশ কোটি হাজার টাকা দেবো তোর সারা জীবন চলে যাবে সত্যি বলছো হাগু দা তুমি এই হাগু কখনো মিথ্যা কথা বলে না বুঝতে পারিস চল চল তাড়াতাড়ি চল ট্রেনের টাইম হয়ে গেল চলো দেখি চলো আজকে ঘাপ করে সব মাল বেঁচে দেবো শোন গানের মাধ্যমে বিক্রি করতে পারেন নাহলে লোকের ইন্টারেস্টিং বাড়ে না এমনি যতই বলিস কেউ শোনে না বুঝছিস তুমি বলতিস আমি এই গান গাইয়া মাল বিক্রি করবো তাই একদম রাইট আমার গান শুনলি কেন ট্রেনের চাকা লিক হয়ে যায় ওরা তুই গা কোনো অসুবিধা নাই ওরে জীবন দিয়ে যারে আমি বেশে ভালো যাওয়ার সময় সাড়ে তিন হাত বাস দিয়ে গেল ওরে বাসের কথা বলবো কত বাড়ি আমার শত শত যতই খাই বাস বাসার কমে না এই দাদারা বৌদিরা কে কোথায় আছো আজকে ট্রেনে আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে মদ ছাড়ানোর উপায় মাত্র এক ফাইলে আপনাদের মদ ছেড়ে যাবে যে কোনো মানুষ যদি মদ ছাড়তে চান একটা ফাইল সংগ্রহ করুন একটা ফাইল খাওয়ার সঙ্গে সঙ্গে জীবন থেকে মদ একদম বেরিয়ে যাবে জীবনে মদের নাম শুনতে পারবেন না মদ খাওয়া তো দূরের কথা যদি আপনাদের বাড়িতে কোনো কেউ কাকা জেঠু জেঠিমা ভাই বোনের ছেলে মেয়ে কেউ যদি মদ খায় তাহলে এই ফাইলটা নিয়ে যান এটা প্রচন্ড কাজ করবে শুধু এক ঢাক্কন খাওয়াতেই আপনার রেজাল্ট বুঝতে পারবেন তাই দেরি না করে এই হাগুর তৈরি স্পেশাল মদ ছাড়ানোর ওষুধ গ্রহণ করুন আজকে ক্যানিং লোকালে আমরা উঠেছি অনেক ভাগ্যবান আপনারা এরকম মদ ছাড়ানোর ওষুধ আপনারা জীবনে কোনো দেখেননি এর আগে যেসব দেখেছেন সবই ডুপ্লিকেট এবং ইউজলেস ফেলো ওরে ইংলিশ বলিস তুই তো ইংলিশই অনার্স তুই সব বলিস না ওরে হাগুদা বিক্রি করতে গেলি কত কিছু বলতে তুমি চুপচাপ দাঁড়াও বিকেলে আমরা একটা বাংলা দিয়েও দেখো আমি খেল দেখাচ্ছি দেখারে দেখা মাল বিক্রি হয়নি কথা তুই যেভাবে বেশিস ব্যাস বলছি কি এই ফাইল কত করে ফাইলের দাম দরাদরি করবেন না এক দাম মাত্র পাঁচশো টাকা এক পাঁচশো টাকার ফাইলে আপনার জীবন এবং ভবিষ্যৎ উন্নতির দিকে ধাবিত হবে কারণ কি এই ফাইল যদি একবার খান প্রত্যেক দিন বরের কত শত শত টাকা বাঁচবে সেই টাকা জমিয়ে ভালো বাড়ি ঘর গাড়ি শাড়ি চুড়ি কানের তা নাকের তা লিপিস্টিক সোনো আলতা শাড়ি আরও কত কিছু কিনতে পারবেন তাই দেরি না করে একটা ফাইল গ্রহণ করুন মাত্র পাঁচশো টাকা তুই কি আগে সার্ভিস সেন্টারে কাজ করতে নাকি রে দেখো তুমি দেখো আমি কি করে দেখো ও ঠাকুমা ও বৌদি ও চাচা ও চাচি তাড়াতাড়ি কিনে নাও এই ফাইল একবার খেলে পারে জীবন হবে ধন্য পায়খানা হবে পরিষ্কার এবং মদ হবে দূষিত সব বায়ু বেরিয়ে যাবে হবে সব কি বলিস হ্যাঁ তুমি তুমি চা চুপচাপ থাকো তো এসব কথা না বললে লোকের ইন্টারেস্ট আসে না বুঝতে পারিস ও তাই নাকি কেউ তো অর্ডার ফটার দিচ্ছে না পরে হাগুদা পাঁচ মিনিট থামো লোকের মনে একটু বিশ্বাস জাগাতেই হবে না একবার বিশ্বাস জায়গায় ফেললি একটা ফাইল তো তিনটে ফাইল বিক্রি করা যায় একটা মানুষের ভিতরে তো একটা সময় দিতে হবে না অত মানে মানে ব্যস্ত হবে আর সময় দাও তুমি ওখানে যেয়ে বসো তো দেখি আমি বিকি বিক্রি করি আমি বসবো তুমি বসো তুমি টাকা গুনবা ঠিক আছে তুমি কোনো কথা বোধো না ঠিক আছে ঠিক আছে হ্যালো ম্যাডাম আপনাকে বলছি একটু তাকাবেন এদিকে হ্যাঁ হ্যাঁ আপনি আপনাকে দেখে মনে হচ্ছে আপনার খুবই আনন্দ কারণ কি আপনি চাইছেন এরকমই একটা ওষুধ যেটা খাওয়ালে পারে আপনার বর একদম মদ ছেড়ে দেবে এবং ঘরে ভালোভাবে সংসার করবে অনেক টাকা উপার্জন করবে তাই তো একদম ঠিক একদম ঠিক তাই দেরি না করে এই ফাইল সংগ্রহ করুন আপনার বর কিরকম মদ খায় বেশি না কম ওরে কাকার বলো না বোতল বোতল ছটাই দেয় একদিনই এক এক দিনে অনেক খায় তাই তো হ্যাঁ অনেক মানে বাবা কেজি কেজি মাল খায় ওরে কেজি হবে না লিটার লিটার মাল খায় হবে আমার আপনার মাত্র তিনটা ফাইল হলে হয়ে যাবে। তিনটা ফাইলে আপনার বর সারা জীবনের মতন নেশামুক্ত হয়ে যাবে। বিড়ি ছাড়ানোর আছে? ওরে এই এক ফাইলে বিড়ি মদ সব মোটামুটি যা যা খায় নেশা খয়নি তামাকু সব ছেড়ে যাবে। দেখি আমার বর খৈনি খায় খয়নি ছাড়বে? খৈনি ছাড়বে খৈনির বাবা ছাড়বে গোষ্ঠীর নিমগোষ্ঠী ছেড়ে যাবে মাত্র এই এক ফাইলে জীবন হবে উজ্জ্বল তাই দেরি না করে এই হাগুর তৈরি এই স্পেশাল ফাইল গ্রহণ করুন এবং নেশামুক্ত হন তাহলে আমার ওই তিনটা ফাইল দিয়ে দাও বুঝছো আমার কাছে কিন্তু টাকা নেই ফোন পে করব ও আপনি ফোন পে করেন আর গুগল পে করেন যা যা পে করেন ওতে আমার টাকার দরকার নেই আমার ব্যাংকে টাকা আসলেই হলো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কোনো সমস্যা নেই আমার তিনটা ফাইল দেন একসাথে দিচ্ছি দাঁড়াও একটু ওয়েট করো এই দাদারা বৌদিরা এখন আমরা নেমে পড়ব এই ক্যানিং লোকাল থেকে তাই লেট না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন এই মদ ছাড়ানো ওষুধ জীবনের মতন মদ থেকে মুক্তি পাবেন এবং সংসার হবে মধুময় তাই দেরি না করে সংগ্রহ করুন হাগুর তৈরি এই মদ ছাড়ানো ভেষজ উদ্ভিদ দিয়ে তৈরি এই আয়ুর্বেদিক ওষুধ তাই লেট না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন এই ওষুধ খেলে কোনো সাইড ইফেক্ট হয় না এমনকি কোনো গ্যাস্ট্রিক আম্বল আলসার সব কিছু থেকে মুক্তি পাবেন এই এক ফাইলে বাইলের দাম মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা কোনো দরাদরি হবে না একদম যদি কি পছন্দ হয় নিয়ে যান বাড়ি নিয়ে রেজাল্ট দেখতে পাবেন বলছি কি খাবার পরে যদি না কমে খাওয়ার পর যদি না কমে বোতলগুলো সংগ্রহ করে রাখবেন বোতল নিয়ে ক্যানিং লোকালে চলে আসবেন আমাদের কাছে বোতল দেবেন টাকা ফেরত নেবেন বুঝতে পেরেছেন আর এই প্রত্যেকটা মানুষ যাকে এই ওষুধটা খাওয়াবেন খাওয়ানোর সময় একটু ভিডিও করে রাখবেন কারণ কি পুরুষ হিসাবে আমাদের ভিডিও দরকার আপনি ওষুধ না খাইয়ে বলবেন আমি ওষুধ খাইয়েছি কমেনি টাকা ফেরত দাও এইভাবে হবে না যে মানুষটাকে আপনি এই ফাইলটা খাওয়াবেন তার একটা ভিডিও বানাবেন এবং পরবর্তীতে তাকে ধরে এই ক্যানিং লোকালে আসবেন আমরা তাকে টেস্টিং করব। যদি টেস্টিং এসে পাস হয় তাহলে আপনার টাকা ফেরত বলছি কিরকম টেস্টিং হবে টেস্টিং মনে করো এই ফাইলটা খাওয়ানোর পরে আমাদের ট্রেনের ভিতরে আনবে আমরা তাকে বাংলা মাল খাওয়াবো একটু খৈনি খাওয়াবো সে যদি নিমেষেই খেতে পারে তাহলে ভাববো এই ফাইলটি তার উপরে কোনো আসার করেনি আর যদি সে খাওয়া মাত্রই বমি করে বা বমির মতন ভাব আসে তখন ভাববো তার এটা অনেক ফায়দামান হয়েছে তাই দেরি না করে এই ফাইল গ্রহণ করুন অনেক এক্সাম্পল দিলাম তাড়াতাড়ি সংগ্রহ করুন একদম শেষ হয়ে যাবে কিছু সময়ের ভিতরেই আমরা যখন স্টেশনে নেমে পড়ব তখন এই মালগুলো অটোমেটিক শেষ হয়ে যাবে অনেকগুলোর অর্ডার আছে তাই আপনাদেরকে বেশি দিতে পারবো না দু চারটে দিয়েই আমরা ট্রেন থেকে নেমে যাবো শালা এ পুরো পাকা ঝুড়ো মাল বৌদিরা আপনারা কি নেবেন না নেব তো ভেবেছি দামটা একটু বেশি ও বাবা দাম বেশি লাগছে আপনার আপনার বর যে রোজ দিন ছয় ছয় টাকার মদ খাচ্ছে এক একদিনে তিনশো চারশো পাঁচশো টাকার মদ খাচ্ছে তবুও পাঁচশো টাকা অনেক বেশি তাহলে বাবা আপনার কেনার দরকার নেই আপনিও কিনতে পারবেন না আপনার বর কোনোদিন মদও ছাড়বে না ঠিক জায়গায় খাতেছিস ভাই ঠিক জায়গায় বলছি ছাড়বে তো

আমাদেরও দাও দেখি দুটো এইবার বৌদি নিয়ে যাচ্ছেন বাড়ি দেখবেন কিরকম রেজাল্ট আমাকে খুঁজতে খুঁজতে আসতে হবে আবার ক্যানিং লোকালে বলছি আমাদের একটাই রিকোয়েস্ট আপনার বরের যদি মদ খাওয়া ছেড়ে যায় তাহলে আরো চার পাঁচটা কাস্টমার আমাদের কাছে পাঠাবেন ঠিক আছে দয়া করে কারণ কি এই যে আমরা ফাইলটা বিক্রি করি এতে আমাদের খুব অল্প পরিমাণে টাকা লাভ থাকে তাই দয়া করে দু চারটে কাস্টমার অবশ্যই পাঠাবেন হ্যাঁ হ্যাঁ সারলে পারে তো অনেক পাঠাবো সারবে মানে অবশ্যই গ্যারান্টি সহকারে সারবে তাই লেট না করে পরামর্শ নিয়ে নিন

পুরি শালা কি অবস্থা বাবা বাবা শুনে শান্তি পেলাম অনেক বতন মাল বিক্রি হবে এরকম যদি মেয়ে ছেলেরা রেগুলার খায় তাহলে তো বেটা ছেলেরতে তে মেরা আর বেশি কেনবে এইসব ওষুধপত্র দেখি কাজ হয় কিনা কাজ হবে মানে তুমি ছেড়ে দেবা তোমার গোষ্টি ভরে সব মত ছেড়ে দেবে যে পোসা খবর খাসি তোকে ছাড়বি মানে জীবনে তে ছাড়ি দেবে